গাইস, আজকে সকালে যখন আমি লাইভ স্ট্রিম করতেছিলাম অনেকেই কমেন্ট করতেছিল যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে ম্যাচ মেকিং করার জন্য। তো এখানে দেখতেছিলাম যে ওরা কিন্তু গ্রুপ ফুল করে বসে আছে। ঠিক তখনই আমি ভাবি যে একটা ট্রাই তো করাই যেতে পারে। তো এখানে যখনই দেখি যে ওরা ম্যাচটা স্টার্ট করে দেয়, ঠিক তখনই কিন্তু আমিও এখানে ম্যাচটা করে দেই স্টার্ট। আর স্টার্ট করার পরের ঘটনাগুলো জাস্ট বাই মানে ইমাজিন করতে পারবা না এই ম্যাচের মধ্যে যে কি কি ঘটছে।
আচ্ছা।
এখানে দেখো স্টার্ট হওয়ার পরে কিন্তু আমি দেখতেছিলাম যে কেউ পড়ছে কিনা, বাট এখানে কিন্তু কেউরে আমি দেখতে পাই না যে ভালো প্লেয়ার আছে টাছে, মানে ভালো প্লেয়ার বলতে বিবেচ কেউ আছে কিনা। বাট ম্যাচ যখনই আমাদের স্টার্ট হয়ে যায় ঠিক তখনই দেখো আমার ডান সাইডে কিন্তু একটা প্লেয়ার ফাইট করতেছিল, আর ওই প্লেয়ারটার আমি ডাউন করার সাথে সাথে দেখি যে ভি ব্যাচ মায়েরা এফ এফ পড়ে গেছে। আর ওর স্কোয়াড মেম্বারের দুই নম্বর প্লেয়ারটা যে ছিল ওরও কিন্তু আমি এখানে ডাউন করে দিই। আর গাইস ঘটনাটা তোমরা খেয়াল করছো, আমি কিন্তু ম্যাচ মেকিং করছিল বাংলাদেশ টপ ওয়ানের সাথে, আর ম্যাচে আইসা পড়ছে কিন্তু এখানে মায়রা এফ এফ। তো এখানে যে ওর তিন নাম্বার স্কোয়াড মেম্বারটা ছিল ওরও কিন্তু আমি এখানে করে দেই ডাউন। আর ডাউন করার পরে কিন্তু ভাই এখানে মনে করো তো ওদের স্কোয়াডটা শেষ করে তিনজন, এরপর কিন্তু ওরা এখানে আবার ল্যান্ড করে। আর ল্যান্ড করার পরে কিন্তু এখানে আমি সোজা দৌড়ে যাইতেছিলাম, ঠিক তখনই একটা প্লেয়ার হঠাৎ করে আমার সামনে এসে উকং হয়ে যায়। উকং না হলে কিন্তু এই জায়গায় আমি হয়তো বড় ডাউনও করে দিতে পারতাম, বাট এখানে কিন্তু একটা একশো দুইয়ের হেডশট লাগার আমি ডাউন খেয়ার। এরপরে দেখো ওরা আমার লল মারতেছে ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই লল খাওয়া ভাই, ললটা খাওয়ার পরে আমার বিশ্বাস করো মাথাটা একদম গরম হয়ে গেছে, সেগুলো তোমরা লাস্টে ইন গেমে দেখতেই পারবা। তো এখানে দেখো আমার তৃতীয়বারের মতো টিমমেট আর কি রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে কিন্তু এখানে আমি মায়রা এফ এফ এর আবার দেখতে পাই, তো ওরে কিন্তু আমি এখানে ডাউন করে দিই। আর ডাউন করার পরে যে ওর যে আরেকটা স্কোয়াড মেম্বার ছিল আমার যে লল মারছিল ওরে কিন্তু এখানে দেখো ভাই আমার মানে লোভ দেখায় লোভ দেখায় কিন্তু ওরেও আমি এখানে ডাউন করে দিই। এরপর গায়ে শেষের দিকে যখন আমি রিভাইভ পাই একে ঘরের মধ্যে ঢুকে ক্যাম্প করার জন্য, ঠিক তখনই দেখি যে ভাই দুইটা প্লেয়ার এখানে বসে রয়েছে। আর গাইস এখানে যখন আমরা শেষ জন্য রিভাইভ পাই এক্সএফ কিন্তু এখানে মাইরা দেয়, আমি কিন্তু আছি একা বাইচে। আর এই অবস্থাতে এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারছিলাম কিনা সেটা তোমরা ইন গেমে এনজয় করো। ওকে গাইস
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
চলো, এই যে এই যে বাংলার দামাল কামাল ছেলে, এই যে বাংলার দামাল কামাল ছেলে আবার ডাউন।
মার দাও,
চল আর রিমোট মার, রিমোট মার,
ইমোট দাও, ইমোট দাও, ইমোট দাও,
মারতে মারতে কানা করে একদম
ওরে ইমোট দাও।
মারতে থাকবি যতক্ষণ পারবি।
ওরা ম্যাচে বললে ইমোটের কথা আর মাথায় আনতো না, আর যাই করো।
আর কই আছে দেখ তো, আর কই আছে খালি দেখ, খালি দেখবি আর মারবি। ভাই সাঁইত্রিশটা প্লেয়ার এখন এলাইভ স্টিল, বাবুরে মাথার
টুপি ওয়ালাটারে মারো তো ভাই, এই টুপি ওয়ালাটারে মারো।
কই টুপি ওয়ালাটা কো?
ওই যে ওই যে গুলালে,
ওই নীল গুলালে
হ্যাঁ চালাই যাচ্ছে।
ধর, আরে ধর,
আরে ফিনিশ দাও ভাই, নাই জ্বালাইবো। এদিকে না, এদিকে না, ওই যে সইয়া
ধর, আরে আগে ধর। শাবাশ, চল এদিকে চল, তাবুটার দিকে চল, তাবুটার দিকে চল, গাড়ির হাতে বাচ্চা দেবে অন্তত। তাবুটার সাইডে অন্তত গাড়ির হাতে যেন বাঁচতে পারি। ওই যে আবার আইতাছে, আবার আইতাছে, আবার আইতাছে, একসে আবার আইতাছে এদিকে দেখ।
গাড়িওয়ালা নাকি ওরা?
ওরা না, অকর স্কোয়াড মেম্বাররা হইতে পারে না, ওই স্কোয়াড মেম্বাররাও না।
আরে উড়ে দিল ভাই।
উড়াই দিল ভাই।
ধর মার, কনফার্ম দে বেটা, খালি তুই খালি কনফার্ম দে আজকে, দেখ কয়টা মারি।
ইচ্ছা রে আমার ইচ্ছা,
ভাই আমার স্কিন কাঁপতাছে রে একসেপ
আমারও ভাই।
ভাই, এন ভিতরে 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 স্কিন পুরো কাবা কাবি শুরু হয়ে গেছে, আবার শেষ। চলো গাইস এখান থেকে আমি একটু ওপেন টোপেন করি, এটা কি কি আছে না আছে। চারের বেস্ট হেলমেট আছে এই জায়গায়। এই পিছন তো কনফার্ম করেছে, এদিকে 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 একজন এদিকে ফার্স্ট ফার্স্ট কইতে মারতাছে দেখ, হিল পিস্তল দিয়ে আমার কইতে মাইরা দিছে, কেমনটা লাগে উপরে দেখতো দত মরে গেছি গা। ইয়াসিন ভাই রিভাইভ দাও, ইয়াসিন ভাই একটা বার রিভাইভ দিও যেমনি হোক, you can do it ভাই, ইয়াসিন ভাই you can do it. আর আর একটু বাঁচাতে পারবি না? লাস্ট ওয়ান অ্যাকসেপ্ট, এটারে মাইরা দিস ভাই, এটারে মাইরা দিস, আমরা আইতাছি। সাবাস সাবাস, গুলাল প্যাক করে লা ভাই, প্যাক করে লা, সাবাস, মার মার। এই এক্সেপের কাছে, এক্সেপের কাছে, এক্সেপের কাছে ওদিকে আয়। পঁচিশটা প্লেয়ার এখনো এনিমি অ্যালাইভ গাইস, এই ছোট্ট জোনে পঁচিশটা প্লেয়ার এখনো।
করলো কি ভাই, গাড়িটাতে উড়াই দিল। ছি ভাই।
গড়াই গড়াই গড়াই, ও আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই, আর বাঁচা সম্ভব না
ইয়াসিন ভাই মরো না রে ভাই, মরো না।
এই ম্যাচ আর হবে না গাইস, এই ম্যাচটা আর হবে না। কতগুলা প্লেয়ার এখনো অ্যালাইভ,
আরে এর কাছে ইয়া নাই ভাই, মনি পেট নাই ভাই।
মনে পেট না থাক বেটা যেন বাঁচাইতে পারতো বাইকে বাঁচাই মরো সাবাস।
এইচপি অন করো, এইচপি অন করো, এইচপি অন করো, এইচপি অন করো। আস্তাগফিরুল্লাহ রে, এত সুন্দর গেমটা ভাই আমার।
চলে আস্তে আস্তে নাম, একসাথে আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, একসাথে আস্তে আস্তে নাম, ম্যাচটা আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম।
বিশটা কিলো হইছে ভাই। না না মাইরা দিবে নি, আমার তো ফেলকো নাই, তোমার তো আছে বুঝো না।
ও আচ্ছা যেটাই হোক গাইস, ম্যাচটা কি বইয়া হবে। ছাদের উপরে নাম একসাথে, দুই সাইডে দুই দিক গুলোল ফেলাই, সবুজ ঘরের উপরে নাম, সবুজ ঘরের উপরে নাম, সবুজ ঘরের উপরে নাম, দুই দিক দিয়ে ওয়াল ফেলাই রাখুন।
আচ্ছা মনি পেট চারটা এলসি নামছি ভাই, এলসি নামছি।
চল আমি সবুজ ঘরের উপরে নামছি,
আরে বড় সর,
চলো
কিছু করার নাই ভাই, সমস্যা
অ্যাকসেপ্ট করে বাঁচা থাকিস ভাই, বাঁচা থাকিস, অ্যাকসেপ্ট বাঁচা থাকিস, বাঁচা থাকিস। এই আমি বাঁচা থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ লুটপুট কিছু নাই। চলো অ্যাকসেপ্টের অ্যাকসেপ্টের দিকে আমি আসি মুখ কইরা, চুপ থাকবে এটা তুই। চলো একটা শেষ, অ্যাকসেপ্ট একটা শেষ, গাড়ি ডালো, অ্যাকসেপ্ট গাড়ি ডালো, গাড়ি ডালো, অ্যাকসেপ্ট গাড়ি ডালো, মনস্টারটা লো, মনস্টারটা শেষ, মনস্টারটা শেষ। আরে আরে এই যে এই মনস্টারটা লো, এই মনস্টারটা লো, হয় মনস্টারটা লো,
কই ঢুকলাম আমি ভাই? আমি নিচের গাড়িতে বয়ে পড়ছি বুঝছো।
লো ওই নিচেরটাও শেষ।
কি করলি এনিমি তুই? ছি এনিমি ছি, তোর লজ্জা উচিত এনিমি। ভাই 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 নাজিম ভাই, নাজিম ভাই ম্যাচটা বুঝা করতে হবে ভাই। Last two, last two, last two one. ওগুলো গাড়ি দুটো, গাড়ি দুটো, গাড়ি দুটো যাও, গাড়ি দুটো মেডি করো, রিল্যাক্স, হ্যাঁ মেডি করো। শেড ভাই, মনি প্যাডটা দাও, মনি প্যাড সেরা প্যাক করো ওরে। Last one, last one, scalar আছে না, আগে মেডি, আগে মেডি।
বেটা বেটা ইয়েস বইয়া ভাই।
সেরা ভাই, এই রাষ্ট্র ভাই, করা ভাই,
<laughs> চলো গাইস বইয়া করে ফেলেছি, ইয়েস।
খেলা ভাই খেলা। বাইশ কিল ভাই, বাইশ কিল খেলা দেখছো।
চল বেটা বইয়া কারে কয়, ইমোট মারবি আর ভাই। এই যেই যেই বিবেশটা আমগো ম্যাচে পড়ছে, ঠিক আছে, ওর কমেন্ট বক্সে যায় তোমরা ফাটাই লাইবা ভাই। আর রিমোট দিবি, ঠিক হয়ে থাকলে আর রিমোট this না। চলো।